আচ্ছা, কিছুদিন আগে দেখলাম যে ত্রিপুরা রাজ্যে প্রচণ্ড গরম পড়ছে, ত্রিপুরা টেম্পারেচার প্রায় অ্যারাউন্ড 40 ডিগ্রির মতন, প্রায় সাথে 37 ডিগ্রি এমন হইতাছে। এবার দেখি কিছু মানুষ আল্লাহ মেঘ দে, পানি দে কইয়া কিছু মুসলমান, কিছু হিন্দু পূজা পার্বণ করতাছে, মন্দিরে জল ঢালতাছে। মানে, এই কোন ধরনের বিকৃত মানসিকতা লই এসে তারা এইভাবে এই কার্যকলাপগুলি করতেছে আমি জানি না। যদিও আপনি কি মন্দিরে জল ঢাললে আর মানুষের বাড়ি বাড়ি জল বৃষ্টি লইলে কি আপনি জল পাইবেন? পাইতেন না। যেটা বৃক্ষরোপণ করেন, গাছ রোপণ করেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করেন, প্রাকৃতিকে সুন্দরভাবে সবুজ বনানীভাবে গড়ে তোলার চেষ্টা করেন। না, এটা না করে সেটা এটা করে, আর এটা দিলে হলো বৃষ্টি হয়। মানুষ কত যে অধপতন হইতাছে, মানুষ দিনের পর দিন, মানুষ সারা বিশ্ব অ্যাডভান্স টেকনোলজির দিকে যাইতাছে, আর আমরা ভারতবর্ষের কিছু মূর্খ আছে, আমরা এই রাজ্যের সাথে সাথে ভারতবর্ষের কিছু মূর্খ আছে, এই সরকার আইয়া তাদেরকে ঠিক মতন দইতাছে। হ্যাঁ, এটাই আপনাদের কাম না, আর কোনো কাম নাই।